হায়দার ভাই, এখানে আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের গত পাঁচ আগস্ট থেকেই বা তারও দশ দুই চার পাঁচ দিন আগে বা পরে এই সময় থেকেই একটা উত্তেজনা পূর্ণ পরিস্থিতি গেছে, যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সেভেন সিস্টার নিয়ে কথা বলেছে এবং উনি চায়না গিয়েও এই সেভেন সিস্টারের বিষয়ে কথা বলেছে, চিকেন নেক নিয়ে কথা বলেছে, এগুলা দিয়ে একরকম হুমকির মতো, যদিও ভারত আমাদেরকে কোনো হুমকি তখনও দেয় নাই কোনো বিষয়। এই যে এই বিষয়গুলো যখন এই ইয়ে হয়েছিল, মানে উত্তেজনাগুলো যখন চলতেছিল, এই সময়ের মধ্যে এখনো যেটা আমরা জানি যে সেভেন সিস্টার সহ ভারত কিছু কিছু জায়গায় সামরিক সরঞ্জাম সজ্জিত করতেছে বা করেছে, এই ধরনের পরিস্থিতি দেখা দেয়। এখন কথা হচ্ছে বাংলাদেশের আবার সরকার কথায় কথায় যুদ্ধ পরিস্থিতি যুদ্ধ পরিস্থিতি এরকম একটা কথা বলছে। আপনার কি এমন মনে হয় না যে বাংলাদেশ কি, আমরা কি, আমাদের প্রধান উপদেষ্টা বা আমাদের সরকার কি গায়ে পড়ে ভারতের সাথে এরকম একটা ছোটখাটো যুদ্ধ বা এরকম একটা যুদ্ধে জড়ানোর একটা চিন্তা ভাবনা করতেছে কিনা, বা মিয়ানমারের সাথে যে করিডোর নিয়ে যেটা, এখানে কি এটা কি একেবারে মানে কি আমরা কি গায়ে পড়ে কি যুদ্ধে চলে যাচ্ছি? কেউ তো আমাদেরকে কখনো আমাদের দেশে আক্রমণ করবে, আমাদের এই অংশ এটা ক্ষতি করবে, এই ধরনের হুমকি তো এই দুই দেশের কেউ আমাদের কখনো দেয় নাই। তো আমরা কেন আগ বাড়াই এইভাবে এই আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হবো? আপনার কি মনে হয় কেন এগুলা আমাদের সরকারের এই ভূমিকাটা কি ভুল না?
দেখেন, এইখানে হচ্ছে যে বড় বড় ইউটিউবার যারা আছে, ইনফ্লুয়েন্সার, দেশের বাইরে ডিপ স্টেটের পয়সা খেয়ে যারা ই করছে, তারাও জানতো যে বাঙালি কে ইন্ডিয়ান জুজুর ভয় দেখাইলে বাঙালি খেপে। তারা প্রথম থেকে প্রপাগান্ডাটা ওইভাবে চালাইছে। আর ঠিক ডাক্তার ইউনূস উনি নিজেও জড়িত, তা না হলে কি প্রয়োজন আছে আপনি আমারে বলেন? আপনি বাংলাদেশের ক্ষমতা নিতে আসতেছেন, ওই সময় আপনি আমার সেভেন সিস্টার খাইয়া দিব ইন্ডিয়াকে, এই সেই কোনো দরকার ছিল না। ইন্ডিয়ার সরকার তো কেউ বলে নাই, ইন্ডিয়ার গভর্নমেন্ট কখনো বলেন, টিভি চ্যানেল গুলা বলতেছিল, টিভি চ্যানেল টিআরপি বাড়ানোর জন্য বলতেই পারে। বাংলাদেশে যেমন আছে ওদেরও আছে, এরা টিআরপি, মূল কথা হচ্ছে ওদেরও ব্যবসা, ভিউ ব্যবসা। ওরা বলতেছে আমি আপনি তো আসলে জড়ানো উচিত ছিল না। আমি আপনি বলতে বুঝাচ্ছি যে আপনার ইউনূস গভর্নমেন্ট বা এরা তো জড়ানো উচিত
না না, সরকারের দায়িত্বশীল পজিশনে থেকে তো এই ধরনের কথা ওদেরকে হুমকি দেওয়া, আমাদের কি সে সামর্থ্য আছে যে যুদ্ধ করার মতো?
কাছে নরেন্দ্র মোদী এক বলা এক জিনিস, আর ওই তুইয়া মুইয়া বলা আর এক জিনিস।
ডাক্তার ইউনূস এই কথাটা বলা এক জিনিস আর আমি বলাটা আরেক জিনিস। এখন এটা না করে উনি এই কথাটা বইলা প্রথম সিগন্যালটা দিল যে আমরা তোমাদের বিরোধী।
ওই তো ওইটাই,
এরপরে দেশে আসলেন, এখনো কথায় কথায় যে চায়না যায় আছে, সেভেন সিস্টার আমার, আমি সমুদ্রের মালিক, আমি ছাড়া এই সমুদ্রের মালিকানা আর কারো নাই, আমি সব। আরে ভাই, আমরা আপনারা সবাই আসেন, আমরা সেভেন সিস্টারের সাথে ব্যবসা করব। সেভেন সিস্টার তো ইন্ডিয়ার অঙ্গ, ওটা তো ইন্ডিয়ার। আপনি ব্যবসা করার কে? যে আপনি ওই দেশে ঢুকে আপনি কি ও হেরে ঘর জামাই, নাকি আপনি ওই সেভেন সিস্টারের জামাই যে এটা আমার বউ, এখন আমি চাইলে শাড়ি খোলামু, চাইলে শাড়ি বসাবো? তা তো না। তা আপনি বারবার ইঙ্গিত দিবেন আমরা সেভেন সিস্টারে ব্যবসা করতে পারবেন, আপনি ওই করতে পারবেন, সেই করতে পারবেন, আপনি কে? তা আমার এসে যদি দুইটা থাবর মাইরা দেয় কোনো সমস্যা তো নেই। জায়গাটা দিছি কে? আমি। একটা জিনিস দেখেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা সবার মনে আছে। রাশিয়া কি আসলে নর্মালি যে ইউক্রেনে হামলা করছিল? তা করে নাই। রাশিয়া বারবার বলতেছিল যে ভাই আপনারা সব করেন, কোন ইউক্রেন তো একসময় রাশিয়ার ছিল, সোভিয়েত ইউনিয়নের, আপনারা সব করেন কিন্তু ন্যাটোর কোনো ক্যাম্প ইউক্রেনে হইতে পারবে না, কারণ ওইটা হইলে আমার দেশের জন্য আমার নিরাপত্তার হুমকি। কিন্তু এরা তারপরও ওরা করবে, ওরা ন্যাটোতে জয়েন করবে, ন্যাটোতে এই করবে সেই করবে, তখন যায় কিন্তু অ্যাটাকটা শুরু হয়। এখন অ্যাটাকটার মধ্যে
ওই যে উস্কানি দিছে, আক্রমণ করার জন্য উস্কানি দিছে।
আচ্ছা এখন
এখন আমরাও কি ইন্ডিয়াকে এরকম উস্কানি দিচ্ছি যে তোমরা আমাদেরকে আক্রমণ করো বা এই, তাতে আমাদের বেনিফিট কি?
আমরা এমন ভাবে ইন্ডিয়া বিরোধিতা, এমন ভাবে ইন্ডিয়ার সাথে ইয়ে করতেছি, মানে একটা যুদ্ধ পরিস্থিতি ইন্ডিয়ার সাথে তৈরি করে রাখতেছি। হয় এই যে আমাদের যে ওই কিছু বুড়া সাবেক সেনা কর্মকর্তা, আমি তো বাংলাদেশের কোন সেনা কর্মকর্তাকে যে ধরেন আপনার এই ওয়াকারুজ্জামানরও আমি দুই পয়সার দাম দিই না, কারণ হাজার হাজার মেডেল লাগাইছে দেখেন বুকে, এগুলো তো সব যুদ্ধে জিতার পরে মেডেল লাগায়। আপনি গুগল করে দেখেন যেসব জেনারেলরা মেডেল লাগায় সবাই বিভিন্ন যুদ্ধে জয় করছে ওরা। তোরা কোন যুদ্ধে জয় করছিস? খাট যুদ্ধ। এইসব পাম্পাস যেগুলো এখন পাম্পাস করে হাক দিয়ে মুততে হয়, মানে কথার আগে কাশি দিলে মুইতা দেয়, এইসব জেনারেল ওরা মিছিল করতেছে, কইতেছে যে আমরা দুই দিনে কলকাতা দখল করব, পৃথিবীর কোনো শক্তি নেই আমাদেরকে আটকানো, আমরা পারবো। তো এইসব জেনারেলদের অবস্থাটা কি জানেন? যে এরা বস্ত্র খুইলা অস্ত্র হাতে নেওয়ার মতন অবস্থা। কারণ বস্ত্র পইরা অস্ত্র হাতে নিলে তো হাগিয়া মুইতা দিলে পরে। এই জন্য আমি কই যে বস্ত্র খুইলা অস্ত্র নেওয়া জেনারেল তোমরা যাবে ইন্ডিয়ার লগে যুদ্ধ করতে, অযথা পাকনামি করে তো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। মায়ানমারের করিডোর, ভাই আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি আপনার বাড়িতে শান্তিতে আছেন, আপনারা ভাইয়ে বোনে আত্মীয় স্বজন আপনারা আপনাদের মধ্যে ঝগড়া আছে, ঠিক আছে, সম্পত্তি নিয়ে, জায়গা নিয়ে, দখল নিয়ে, বেদ এগুলো নিয়ে ঝগড়া আছে, তাতে আপনারা আপনারাই, আপনারা পরিবার পরিবার। এখন আমি যাইয়া যদি আপনার কোনো এক ভাইকে ইনফ্লুয়েন্স করি, পয়সা দিই, থানায় নিয়ে যাই, কোর্টে নিয়ে যাই, তাহলে আপনি কি আমারে কি চায়া চায়া দেখবেন?
আপনি কি আমার মাফ করে দিবেন?
নিশ্চয় না।
আপনি আইসা কি তখন আমার আইসা বাইরে এসে দুইটা চটকানা মারবেন না যে তুই আমার ঘরের ভিতরে পেস্কি লাগানোর কে? মারবেন কিনা আপনি? এখন আপনি যদি মারেন সেটা আপনার রাইট আছে কিনা?
হ্যাঁ, আমার প্রতিবাদ করার রাইট আছে তো।
হ্যাঁ, এখন আমরা কি করবো ভাই? একটা করিডোর দিবেন। করিডোর কি দিবেন ভাই আপনি? কারে? রাখাইন আর্মিরে আপনি সহযোগিতা করুন, ওইটা বাদ দেন। এখন যে টেকনিকে আগাইতেছে যে আমরা ওখানে রাখাইন রাজ্যে বারো লাখ তো বাংলাদেশে আছে, আর যে ছয় সাত লাখ আছে ওদের কাছে আমরা খাদ্য সাহায্য পাঠাবো। খাদ্য সাহায্য পাঠাবেন কার উপর দিয়া? রাখাইন আর্মি যেই জায়গা দখল করে আছে সেই জায়গার উপর দিয়া। তাহলে কিন্তু রাখাইন আর্মি কিন্তু পিটে কিন্তু এই বারো হাজার বারো লাখ রোহিঙ্গারা পাঠাই দিছে বাংলাদেশে। বাকি যেগুলোর আছে এগুলোর দিন রাতে মাইট দিতেছে কারা? রাখাইন আর্মি। আর তাদের উপর দিয়ে আপনি যাবেন খাদ্য দিতে, মস্কারি, এটা আপনি কইলেন আর বুঝে গেলাম। তো খাদ্য দিতে গেলে কি হবে? খাদ্য তো সব রাখাইন আর্মি রাখবো। এখন একটা জিনিস আপনি একটু ভালো করে খেয়াল করেন, ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধটা চলতেছে, মিশর থেকে কিন্তু ইসরায়েলের এই প্যালেস্টাইনিদের জন্য যে খাদ্য সাহায্য যাচ্ছে, সে খাদ্য সাহায্য কিন্তু প্যালেস্টাইনের অভুক্ত লোকজন পাচ্ছে না। হিজবুল্লাহ তারাই আগে এটা নিয়ে নিচ্ছে, কারণ তাদের পেট্রোল দরকার, তাদের খানা দরকার, তাদের অমুক দরকার, তমুক শত যোদ্ধাদের দরকার আগে, তো ওরা পাইতেছে। আর এই কারণে কি করছে ইসরায়েল কিন্তু যে বারবার ওই বর্ডারের ভিতরে বোম মারতেছে, বন্ধ করে দিতেছে। কারণ আপনি যখন এই যে মাল ঢুকাইবেন আর রাখাইন এগুলা খাইবো, রাখাইন যোদ্ধারা, আপনি মালের নামে তো আসলে অস্ত্র চালান, আপনি হাউজার কামান পৌঁছাইবেন। এই যে আপনার গত এক সপ্তাহ ধরে আপনি বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়েছে দেখছেন, এর চেয়ে আরো চারশো গুণ বেশি অস্ত্র অলরেডি রাখাইন আর্মির কাছে পাচার হয়েছে। এটা সবচেয়ে ভালো একটা ইনফরমেশন দিই, গত তিন দিন আগে রাখাইন আর্মি ওরা ওই যে চাইনিজ যেই ইয়ারটা করছিল বন্দর বার্মার ভিতরে, ওইটার দখল নেওয়ার জন্য অলরেডি প্রায় ফিফটি পার্সেন্ট দখল হয়ে গেছে।
হ্যাঁ,
সেখানে কিন্তু চায়নার প্রাইভেট স্পেশাল ফোর্স আছে, ওদের সাথে ফাইট করে এই জায়গা দখল নিতে পারছে। কেমনে নিছে? নির্ঘাত বাংলাদেশ দিছে এই মাল, কারণ ওই মাল তো আর অন্য কোনো দিক দিয়ে যায় না, ওই জায়গায় মালটা তো বাংলাদেশ দিয়েই গেছে। এই অস্ত্রগুলা নিছে। তাই এখন আপনার মিয়ানমারের জান্তা সরকার কালকে এসে যদি আপনারা বোমা মারে, তাহলে কি সে কি অন্যায় করবে ভাই? সে যদি
ওই তো ওটাই তো, যে আমরা তো গায়ে পড়ি মনে হয় যুদ্ধে জড়াই যাচ্ছি, এরকম মনে হয়।
এখন আপনি দেখেন লাওসের সীমান্ত আছে, ভিয়েতনামের সীমান্ত আছে, থাইল্যান্ডের সীমান্ত আছে, কেউ দিচ্ছে না। আমরা কেন যাচ্ছি ভাই উঠকে পড়ে? কারণ আপনারা একদিকে কইবেন যে আওয়ামীলীগ নেতারা, আপনি একটা জিনিস দেখেন, আওয়ামীলীগ নেতারা ইন্ডিয়াতে কেন আছে, এটা ইন্ডিয়ার দোষ। আপনারা পারলে এখন ইন্ডিয়ার নরেন্দ্র মোদীর কোপান, আবার আপনারা যাইতেছেন আরাকানের এই বার্মার ভিতরে বার্মার সন্ত্রাসী গোষ্ঠীরে অস্ত্র দিতে। আপনার দুই মুখে কথা কেমনে বলেন?
তাহলে এইটা যদি আপনাদের রাইট হয়, তাহলে এখন আপনাদের নির্বিচার আওয়ামীলীগ নেতা কর্মীদের মারতেছেন, তাদের ইন্ডিয়া আশ্রয় দিয়ে তো ভালোই করতেছে, ওরা তো কোনো অন্যায় করে নাই। তাহলে ওরা তো আমাদের এখান থেকে নিয়ে আশ্রয় দিছে, আর আপনি যাইতেছেন আর এক দেশের বিদ্রোহী গোষ্ঠীর সাথে এক হয়ে যুদ্ধ করতে। ওনারা এটা যুদ্ধ লাগাইতে চাইতেছে, কারণ হচ্ছে যে খুব চেষ্টা চলতেছে যে হয় ইন্ডিয়া একটা স্ট্রাইক করুক বাংলাদেশে, বলো যে যুদ্ধ পরিস্থিতি আছে, ইলেকশন লাগবে না, অথবা মায়ানমার এসে দুইটা বোমা মারুক, বলবে যে ভাই এখন তো যুদ্ধ অবস্থা, আমরা শান্তিতে নোবেল পাইছেন আপনি কেন, আপনাকে নোবেল দেওয়া হয়েছে শান্তিতে, যে আপনি শান্তি প্রতিষ্ঠা করছেন, আর আপনি এখানে আমাদের আইসা কইতেছেন এখন যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধের প্রস্তুতি নেন, আপনি কি নোবেল প্রাইজ হইলেন?